রানন্দিত জয়গুরু সবাইকে। আজ ছিল 132তম পরমারাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মার জন্মদিন। আর এই জন্মদিনে শ্রী শ্রী বড়মার শ্রীচরণে জানাই কোটি কোটি প্রণাম। মা বড়মা যেন সবার মঙ্গল করেন। তো এই জন্মদিন উৎসব উদযাপন হয়েছিল আমাদের বৈঠলাংশু ঋত্বিক জয়সিং হানসে দাদাভাইয়ের ঘরে। খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন ঠাকুরকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে দাদাভাই এবং মায়েরা খুব সুন্দরভাবে পরিপাটি হয়ে বসেছেন। তো এখানে ভোর কীর্তন নাম শুরু হয়েছে।
রাধা স্বামী নামে যোগায় সইতরে কালে কালে সবনাশ সুখ পায়ে সব দুঃখ হরে।
ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। ভোর নামের পর আরম্ভ হয়েছে এখানে ঠাকুরের অমৃত বাণী কথা।
এই নামে অপারে कोई भेद न जानो जो जाने सो पार बहुरण जग में जनमय। राधा स्वामी गाय करो जन्म सुफल करे एहि नाम जो जन्म है माने अपने धरे।
অমৃত বাণী কথা শেষ হওয়ার পরে এখানে শুরু হয়েছে ঠাকুরের কীর্তন।
बैठक स्वामी यदौ राधा नीलखनी हाय और न कोई।
আর এই কীর্তন খুব সুন্দরভাবে গান গেয়েছেন আমাদের
হয় কৃতার্থ হয়, তবে তুমি মেয়ে, তবে তুমি সতী।
রয় গুরু ভাই।
ভাব, ভাষা ও কর্ম। ভাব ভাষাকে মধুর করিয়া তোলে, আবার ভাবে কর্মকে নিয়ন্ত্রিত করে।
উনি খুব সুন্দর করে ঠাকুরের গান গান।
আর ভাবনা হইতে ভাব।
তারপর ওনার পর এখানে আরেকজন দিদিভাইও গান গাইছেন খুব সুন্দরভাবে। আমার কিন্তু অনেক ভালো লেগেছে গানটি শুনে। আমাদের দেব দিদিভাই খুব সুন্দরভাবে ঠাকুরের গান করছেন। আর এখানে পাশে বসে ফুল বাজাচ্ছে ওনারই ছেলে, খুব সুন্দরভাবে ফুল বাজায়। দেখতে ছোটো কিন্তু ফুল অনেক সুন্দর বাজায় ও। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন খুব সুন্দরভাবে ও খোল বাজাচ্ছে। ওনারই ছেলে যিনি গান গাইছেন, ওনারই ছেলে ঈশান। সব সময় এই বিষয়ে ওরা অ্যাক্টিভ থাকে, সৎসঙ্গ নিয়ে, কীর্তন নিয়ে।
আর এখানে আয়োজন চলছে আনন্দবাজারের জন্য খিচুড়ি আয়োজন, মহাপ্রসাদ। তো এখানে চক্রবর্তী গুরু ভাই বানাচ্ছেন। আর এখানে চলছে বড়মার জন্মদিন উপলক্ষে ধামাইল নৃত্য। সবাই দিদিভাই এবং মায়েরা সবাই ধামাইল দিচ্ছেন। খুব সুন্দরভাবে ধামাইল নৃত্য আমার অনেক ভালো ভালো লাগে। আপনারা কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আমার তো ভীষণ প্রিয় ধামাল নৃত্যটা। তো এখানে শেষ হয়েছে। আর এখানে এখন মহাপ্রসাদ আনন্দবাজারের বিতরণ হচ্ছে। খুব সুন্দর করে সবাই বসেছেন প্রসাদ খাওয়ার জন্য। খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাইকে বললাম আরবার আনন্দিত জয়গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও। ধন্যবাদ।